Hi friends, welcome back my YouTube channel. গতকাল আমি প্রসেস সার্ভারের কোয়েশ্চেন পেপার এবং কাট অফ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব লোয়ার ডিভিশন ক্লার্ক পূর্ব বর্ধমানের লোয়ার ডিভিশন ক্লার্কের জিকে কোয়েশ্চেন পেপারের যে মেমোরি বেসড কোয়েশ্চেন পেয়েছি আমি সেগুলোর অ্যান্সার কি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এছাড়াও আগামী দিনে যে আপকামিং কোর্টের এক্সামগুলো রয়েছে, যেমন Uttar Dinajpur city civil court, Kalimpong court, Bankura কোর্টের সেই সমস্ত তথ্য পেতে এবং স্ট্র্যাটেজি মেনটেন করতে কীভাবে তৈরি হবে জিকে পার্টটা, বিশেষ করে জিকে পার্টটা কীভাবে কোথা থেকে ফোকাস করলে বেশি নাম্বার ক্যারি করা যাবে সেসব জানতে আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকবে। চলো শুরু করি আজকের এই ভিডিও। জিকের first question, full form of GST. জিএসটির full form হচ্ছে goods and service tax. Next question, full form of DNA, deoxyribonucleic acid. Next question, headquarter of UNESCO. ইউনেস্কোর headquarter হচ্ছে প্যারিস, যা ফ্রান্সে অবস্থিত। Next question, headquarter of NASA. নাসার headquarter Washington, USA. Next question, governor of West Bengal, CV Ananda Bose. Director of RBI, Shaktikanta Das, retired IAS. Total union territory of India, কে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে 8টি। Next question, finance minister of West Bengal, মাননীয়া Chandrima Bhattacharya. Next, first FIFA World Cup held on 1930। Creator of Din-i Ilahi, দিন ই ইলাহির প্রবক্তা হচ্ছেন সম্রাট আকবর। Next question, president of India resident name, রাষ্ট্রপতি ভবনের নাম Raisina Hill. Next question, first Mount Everest climber India হচ্ছে অবতার সিং, এবং যে প্রথম মাউন্ট এভারেস্টে জয়ী হয়েছিলেন তিনি হচ্ছেন তেনজিং নোরগে, নেপালের বাসিন্দা, এবং আর একজন ছিলেন যে Edmund Hillary. Next question, first Bengali Nobel Prize, যে প্রথম বাঙালি নোবেল প্রাইজ পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অন্ধ্রপ্রদেশ ক্যাপিটাল, অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। The last ruler of Bardhaman, বর্ধমানের শেষ শাসক ছিলেন Uday Chand Mahtab. The national sports of Bangladesh, বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে kabaddi. The writer of the book City of Joy, City of Joy বইয়ের লেখক হচ্ছেন Dominic Lapierre.
Which written Indica? Indica গ্রন্থের রচয়িতা Megasthenes. Next question, Sikkim annexed by India which year? Sikkim কত সালে ভারতের সাথে যুক্ত হয়? সেটি হচ্ছে 1975 সালে। এখানে আরও কয়েকটি কোয়েশ্চেন যেটার অ্যান্সার আমি পাইনি। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে the city of Rome East Asia. পূর্ব এশিয়ার সিটি অফ রোম বলা হয় ম্যাঙ্গালোর শহরকে। Where do governor submit his resignation? Governor তার পদত্যাগপত্র দেন প্রেসিডেন্টকে বা রাষ্ট্রপতিকে। Hundru waterfall situated at Jharkhand রাজ্যে অবস্থিত। When did Rabindranath passed away? 1941 সালে রবীন্দ্রনাথ দেহত্যাগ করেন। The title of Mahatma was given to Gandhi. গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন বিশ্বকবি Rabindranath Thakur. Swaraj was my birth right, who said this? স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, এটি বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। শবরীমালা টেম্পল, শবরীমালা মন্দির কেরালায় অবস্থিত। West Bengal High Court chief justice name হচ্ছে বর্তমানে T S Sivagnanam. Next question, which is the highest railway bridge of India? Chenab সেতুতে অবস্থিত, যা চেনাব ব্রিজ বা সেতু নামে পরিচিত। The highest plateau of India Ladakh. The director of Titanic, টাইটানিকের পরিচালক হচ্ছেন জেমস ক্যামেরন। এবং প্রসেস সার্ভার থেকে আরেকটি কোয়েশ্চেন আলোচনা করে দিচ্ছি। 2024 সালে প্রজাতন্ত্র দিবসে কোন দেশের প্রেসিডেন্ট ভারতে এসেছিলেন? ফ্রান্সের প্রেসিডেন্ট ভারতে এসেছিলেন, তিনি হচ্ছেন এমানুয়েল ম্যাক্রন। আগামী দিনে যে আপকামিং এক্সামগুলো রয়েছে ডিস্ট্রিক্ট কোর্টের, সেটা Bankura, Kalimpong, Uttar Dinajpur city civil court এবং হাইকোর্ট, এই সমস্ত কোর্টের যে প্রিপারেশনের স্ট্র্যাটেজি এবং জিকে পার্টগুলো, বিশেষ করে জিকে পার্টটা মেন ফ্যাক্টর, সে পার্ট থেকে কীভাবে নিজেকে তৈরি করবেন সে এবং কোন বইগুলি ফলো করবেন সে বিষয়ে জানতে হলে অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে থাকবেন। রাজ্যের অন্যান্য পরীক্ষাগুলির তুলনায় এই পরীক্ষাতে কম্পিটিশান অনেকটাই কম এবং রিক্রুটমেন্ট ফেয়ারভাবে হয়। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।